মৌলিক সংস্কারের আগেই যারা ভোট চায় তাদের উদ্দেশ্য সুষ্ঠু নির্বাচন নয় বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। বলেন, জুলাই অগাস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে তারুণ্যের শক্তিকে এড়ানোর সুযোগ নেই। বিশ্লেষকরা বলছেন, সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হলে আগের অবস্থায় ফিরে যাবে ক্ষমতা।
মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সভায় অংশ নেন রাজনৈতিক বিশ্লেষক সহ অনেকে। রাষ্ট্রের নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণে নিরপেক্ষতা নিশ্চিতের কথা বলেন এনসিপি নেতারা। মৌলিক সংস্কারের আগেই যারা ভোট চায় তাদের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তোলেন তারা।
প্রাইম মিনিস্টারের রোল থাকবে কেন?
অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়ন করতে না পারলে দুঃস্বপ্ন নেমে আসবে বলে মন্তব্য করেন এবি পার্টির সাধারণ সম্পাদক।
ওইটা হচ্ছে বাংলাদেশ দুই যদি এই গণ অভ্যুত্থান থেকে আমরা করতে না পারি, আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের সকল মানুষকে কিন্তু ওই আড়ালে থেকে থেকে কাঁদতে হবে একদিন, সবাইকে কাঁদতে হবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
দেশ ষড়যন্ত্রের মধ্যে রয়েছে উল্লেখ করে অভ্যুত্থানকারীদের সতর্ক ও সচেতন থাকার পরামর্শ রাজনীতি বিশ্লেষকদের। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হলে দেশ পূর্বাবস্থায় ফিরে যাওয়ার শঙ্কা তাদের।
নির্দিষ্ট না, জনগণের সার্বভৌমত্ব।
অপরাধে জড়িত সবার বিচার নিশ্চিতের দাবি জানান এনসিপি নেতারা। তারা বলেন, সেনাবাহিনীকে রাজনীতির বাইরে রাখতে হবে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে ফ্যাসিবাদী কাঠামো ভেঙে নতুন করে তৈরি করতে হবে।
হতে হবে ভোটের পার্সেন্টেজ, যেটা আমরা বলেছি যে আপনি সারা দেশে যত ভোট পার্সেন্টেজ পাবেন তার ভিত্তিতে 38% ভোট পেলে 38টা আসন থাকবে আপনার, 40% ভোট পেলে 40টা, 15% ভোট পেলে 15টা। এতে করে ছোট ছোট মাঝারি দল যাদের বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ অবদান আছে তারা উচ্চকক্ষে যেতে পারবে।
তারা আর মানবতা বিরোধী হয়ে না ওঠে, তারা গণহত্যাকারী না হয়ে ওঠে, ফেসিবাদী না হয়ে ওঠে, এর জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে ঐক্যমত্য তৈরি করতে হবে।
তারা আরও বলেন, বিচারের নামে হত্যা করা হয়েছে জামায়াত নেতাদের, তবে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক দায় স্পষ্ট করতে হবে দলটিকে।
তাই সংস্কারের আলাপ চলছে। অনেকে বলেছেন নির্বাচিত সরকার এসে তারপরে সংস্কারকে সম্পূর্ণ করা হবে।
Ajit Sarkar, DBC news, Dhaka.